১৭ই আগস্ট রবিবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের ভগবতী শিশু শিক্ষায়তনে অনুষ্ঠিত হল গজরাজ ক্লাবের পরিচালনায় গণেশ মহোৎসব কমিটির আয়োজনে অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতা। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় ২৫০ জন প্রতিযোগী অংশ নেয় এই অঙ্কন প্রতিযোগিতায়। সন্ধে ৬টায় শুরু হয়, রাত ৮টা পর্যন্ত অঙ্কন প্রতিযোগিতায় ছোট শিল্পীরা কাগজের ক্যানভাসে ফুটিয়ে তোলে তাদের স্বপ্ন, কল্পনা আর রঙিন ভাবনা। প্রথম শ্রেণীর রং ভরো, দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেমন খুশি আঁকো। পুরস্কার প্রদান আগামী ২৬শে আগস্ট কর্ণেরগোলার চক আদি দুর্গাপুজো মাঠে অনুষ্ঠিত হবে। এদিন প্রতিযোগিতার আবহ ছিল প্রাণ চঞ্চল উৎসব মুখর। শিশুদের হাসি আনন্দ, অভিভাবকদের উচ্ছ্বাস আর আয়োজকদের আন্তরিকতায় জমে উঠেছে এই সন্ধ্যা। গণেশ মহোৎসব কমিটির এই উদ্যোগ শিশুদের সৃজনশীলতাকে যেমন নতুন মাত্রা দিল, তেমনি মেদিনীপুর শহরকে উপহার দিল স্মরণীয় রঙিন সন্ধ্যা। অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শিবম মাইতি, সমরিক ব্যানার্জি, সতীশ গোপ, সায়ন্তন ব্যানার্জি, সুমন দাস, শান্তনু কুণ্ডু সহ সকল গণেশ মহোৎসব কমিটির সদস্যরা।
আমাদের আজকে অঙ্কন প্রোগ্রাম, প্রতি বছরের মতন এবছরও আমরা অঙ্কন প্রোগ্রাম করেছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য হচ্ছে রং ভরা, আর বড়দের জন্য যেমন খুশি আঁকো প্রতিযোগিতা। আমরা প্রথম বছর থেকেই প্রায় 200 প্লাস করে প্রত্যেক বছর থেকেই করছি। এবছর আমাদের 250 প্লাস হয়েছে। পরবর্তীকালে ট্রাই করবো যে আরও 400 প্লাস করে ড্রয়িং কম্পিটিশন আরও বড় করার। আপাতত শুধু মেদিনীপুর শহর থেকে হচ্ছে, কারণ আমরা এখন অনলাইন কোনো বুকিং করাই না, তার জন্যে আপাতত মেদিনীপুর শহর থেকে হচ্ছে। আমরা যেমন ড্রয়িং কম্পিটিশান করাই, তারপর আমাদের হচ্ছে পরবর্তীকালে যে ইচ্ছে আছে আমরা রক্তদান শিবিরও করব, এবং আমাদের অনেক রকমের আরও চ্যারিটি যেমন লাড্ডু বিতরণ হয়, ডোনেশন দেওয়া হয়, এগুলো করা হয়। ডেঙ্গুর সময় আমরা হচ্ছে আগের বছর যেমন ডেঙ্গুর সময় আমরা মশারি দিয়েছিলাম, তো এবছরও কিছু ভাবছি আমরা করব উদ্বোধনের দিন। প্রাইজ বিতরণ হচ্ছে আমাদের 26 তারিখ, আমাদের যেদিন উদ্বোধন আছে 7টা থেকে প্রাইজ বিতরণ করা হবে, উদ্বোধনের সঙ্গে প্রাইজ বিতরণ করা হবে। শিবম মাইতি, গজরাজ ক্লাব।